হুসাইনের মাথা কেটে আপনার তলোয়ারের নিজার, यानी নিজার আগারে, তলোয়ারের আগারে আপনার উঠিয়ে আপনার বেরাদার স্লোগান দিতে লাগলো। মুসলমান ভাইরা, বাবাজিরা, কিন্তু একটুখানি চিন্তা করে দেখো না, হুসাইনের গলা বডি থেকে আলাদা হতে নয়। আপনার বেরাদার সময়টা জুম্মার সময় ছিল, জোহরের সময়। এ মুসলমান ভাইরা, দিনের বেলায় অন্ধকার হয়ে গেল, দিনের বেলায় আকাশে তারকা দেখা দিতে লাগলো। আকাশে তারকা, শুধু এটাই নয়, আরো দেখা যাচ্ছে বেরাদার যেন আসমান থেকে রক্ত পড়ে। জোরে বলো,
আসমান থেকে রক্তর পানি।
বেরাদার বন্ধুগণ ভাই, এটাই শুধু নয় গো, শামসরিয়ার দিকে আপনার বেরাদার পাথর উঠায় তো দেখছে পাথরের নিচে রক্ত, আপনার পাহাড় কাটে, পাহাড়ে রক্ত, যেখানে যাই শুধু রক্ত। দোস্ত বন্ধুগণ ভাই, যাই হোক না কেন, আমার রাসূলে পাক উম্মে সালমাকে আর একটা আপনার বেরাদার আপনার শিশি দিয়েছিল, শিশি। এ মুসলমান ভাই, উম্মে সালমা আপনার খবর পাই কেমন করে দেখো, দেখতেছে আমার নবী যেন দৌড়াতে দৌড়াতে উম্মে সালমার দিক থেকে উম্মে সালমার দিকে যাচ্ছে, স্বপ্ন দেখিতেছে।
মুসলমান ভাই, উম্মে সালমা দেখতেছেন কি? আমার রাসূল পাক
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চুলগুলো বিখরা হওয়া রয়েছে। এটাই শুধু নয়, উম্মে সালমা দেখছে আমার নবীকে আমি অনেক পরেশান দেখছি। আমি জিজ্ঞাসা করলাম, নবী গো ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি এত পরেশান কেন? আপনি আমার আপনার বিখরা হওয়া আপনার চুলগুলো কেন একটু বলেন।
আমার নবী বলছে, উম্মে সালমা রে, উম্মে সালমা, আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে।
আরে উম্মে সালমা, একবার যাও আর গিয়ে তুই আপনার বোতলের মাটিটা দেখ। এ বেরাদার বন্ধুগণ ভাই,
উম্মে সালমা গিয়ে দেখতেছে,
বেরাদার আগে ছিল মাটি, এবার দেখতেছে ওই শিশির বোতলের মাটি যেন রক্ত হয়ে গেছে। বুঝাবেন না পাচ্ছেন? বেরাদার বন্ধুগণ ভাই, আপনারা শুনে গিয়ে যাই, ঘটনা তো লম্বা। এ বাবা জিনা, হযরত বেরাদার উম্মে সালমা কি করলো জানো? মদিনার গলি গলি এলান করে দিল, ও মদিনাবাসীরা রে, নবীর নওয়াসা হুসাইন শহীদ হয়ে গেছে।
ও বাবাজি, যাই হোক না কেন, এবার দেখেন হুসাইনের পরিবারেরা, হুসাইনের বিবিরা, হুসাইনের বেটি, হুসাইনের বোন, এরা বেসাহারা হয়ে গেল। স্বামী তো নাই, সাথে বেটাও নাই, আওলাদ সন্তান নাই,
শুধু আছে জাইনুল আবেদিন। জাইনুল আবেদিন অসুস্থ। এ বাবাজিরা,
এক তো এরা আপনার স্বামীকে শহীদ করেছে, বেটাকে শহীদ করেছে, তারপর ওরা দেখেন বাবাজি, এরা যে খিমাতে ছিল, খিমাগুলো জ্বালিয়ে দিতে লাগলো, লুটপাট করতে লাগলো, ওড়নি ছিল এবং কি যা কিছু যা কিছু ছিল সব আপনার লুটপাট করতে লাগলো। এ মুসলমান, আপনার খিমাগুলো জ্বালিয়ে দেয়, শুধু খিমা নয়, একটা জ্বালায় অন্যটাতে যায়, অন্যটা জ্বালায় অন্যটাতে যায়, এটাতে জ্বালায় ওটাতে যায়, শেষ পর্যন্ত একটা খিমা থাকলো, সেটাও জ্বালিয়ে দিল। জ্বালার পরে সবাই বেসাহারা হয়ে গেল। আপনার বেড়াদের একটা মেয়ে শুধু আপনার জ্বলন্ত অবস্থায় খিমার ভিতরে যায় আর বাইরে আসে, আগে দেখে পিছে দেখে উপরে দেখে নিচে দেখে, আপনার শুধু যায় আর আসে।
একজন দুশমন বলেছিল, হ্যাঁ মেয়েটা, আপনি কেন ভিতরে যান?
জ্বলন্ত অবস্থায় গেলে আপনি তো জ্বলে যাবেন। যাওয়ার কারণটা কি, উদ্দেশ্যটা কি একবার বলো।
ও বেরাদার, ও কেউ ছিল না, সে ছিল ফাতিমার বেটি, আপনার জাইনাব। জাইনাব বলেছিল, আমি একটাই কারণে যাই,
এই আপনার খিমার ভিতরে আমার ভতিজা আপনার জয়নুল আবেদিন রয়েছে। আমার জয়নুল আবেদিন আপনার অসুস্থ, বেমার, উঠতে পারে না। ও মুসলমান ভাই,
এ হুসাইনের বেটা রয়েছে, তাই আপনার জাইনাব ভিতরে গেল, জ্বলন্ত অবস্থায়
খিমার ভিতরে গিয়ে আপনার বাবাজি যেন জয়নুল আবেদিনকে ঘাড়ে করে ওই খিমা থেকে আপনার বার করে নিল। নেওয়ার পর এবারে আজ একটু এখানে চিন্তা করে দেখুন, আজ জাইনুল আবেদিনকে মা জাইনাব ঘাড়ে করে নিয়ে এসেছে। আর যদি সেই দিন
ঘাড়ে করে জাইনুল আবেদিনকে নিয়ে না আসতো,
তো আমরা নবীর বংশকে আর পেতাম না, ধ্বংস হয়ে যেত, আমরা আর এ পৃথিবীতে পীর পেতাম না।
ঠিক।
পীর পেয়েছি, জাইনাবের সদকাই পেয়েছি, মুসলমান সাইয়্যিদ পেয়েছি, জাইনাবের উসিলায় পেয়েছি। এ মুসলমান যাই হোক না কেন ভাই, বাবাজিরা আপনার এভাবে আপনার বাবাজি তারা অসহায়। এবার ছোট্ট বেটি সাকিনা এক তো 3 দিনের পিপাসায় ক্লান্ত, বেড়াদার মুখটা কালো হয়ে গেছে, ঠোঁটগুলো কালো হয়ে গেছে, সৌন্দর্য চেহারা আপনার দেখতে এই চেহারা আজ যেন মলঝে যাচ্ছে। তারপর আপনার সকিনার যেন আপনার কানের মধ্যে একটা বালি ছিল, এই কানের বালিটা সকিনার কাছ থেকে ছিঁড়িয়ে নেয়। এ বেড়াদার কানটা কেটে যায়। ও বাবাজি বন্ধুগণ ভাই,
সাকিনা বলেছিলেন, এ জালিমেরা,
তোমরা যদি আমাকে বলতে রে, আমি এই কানের বালিটা তোদের খুলে দিয়ে দিতাম। মুসলমান ভাই বাবাজিরা, এটাই শুধু নয়, আপনার তারাই শুনে আবার সকিনাকে তামাচা মেরেছিল। মুসলমান যাই হোক, একটুখানি আর এগিয়ে যায়। আপনার হযরতে সকিনা এবং কি তারা আপনার রাত কাটছে। এই বেরাদার তারা কি করেছিলেন জানো? তারা আপনার বাবাজি ও বন্ধুগণেরা, আপনার মুসলমানেরা, আপনার দেখে একটুখানি তারা ওদিকে পিকনিক মানাচ্ছে, তারা উটনি কাটছে, আপনার বেরাদার পিকনিক মানাচ্ছে, খুশি মানাচ্ছে, আনন্দ করতেছে বেরাদার। কিন্তু কে আপনার হযরতে যাইনাব একটা রাত্রে বেলা রাত হয়ে গেছে বেরাদার, তো এ রাত্রে বেলাতে একটা তলোয়ার নিয়েছে, নেওয়ার পরে কি করেছে জানো? আপনার বেরাদার ভাইয়ের লাশগুলোতে এসেছে যে আমি লাশগুলো ডিউটি করব। একটা টুটা হুয়া তলোয়ার নিয়ে এসেছি, আসার পরে আপনার বাবাজি অন্ধকার দেখা তো যায় না, একটা হিচকি মেরে মেরে আপনার কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আপনার মনে আপনার শুনতে লাগলো, ধ্যান দিয়ে শুনে দেখতেছে এই আওয়াজটা তো পরিচয় পরিচয় মনে হচ্ছে। আপনার আওয়াজটা পরিচয় মনে করে পাশে গেল, যাওয়ার পর দেখতেছে এই আওয়াজটা অন্য কারো নয়, এটা ছিল হযরতে সাকিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 বছরের মেয়েটা একটা লাশের উপর আপনার বেরাদার বসে আপনার কান্না করতেছে, বুকের উপর শুয়ে গেছে। সাকিনাকে যাইনাব বলেছেন, বেটি এটা কার লাশ বল, কার লাশের উপর তুই মারে আপনার কান্না করতেছিস? বলছে, গো মা, ও ফুপি জান, আমি আমার আব্বু জানের লাশের উপর আপনার শুয়ে কাঁদছিলাম। বলে, বেটি রে, এটা তোমার আব্বা জান, তুই কেমন করে চিনলি একবার বল? কেন সবার মাথা কাটা হয়েছে এবং কি পোশাক দেখে তুই পরিচয় পাবি? পোশাক তো সবার রক্তে লালে লাল হয়ে গেছে। ওরে মা, তবে বল, অন্ধকারে তুই কেমন করে তোর আব্বার বডিটাকে চিনতে পারলি এটাই তোর আব্বার বডি? বলছেন, ওগো ফুপি জান, আমি আপনার আব্বার মোহাব্বতে আমি আপনার জায়গায় এসে আব্বা আব্বা বলে কাঁদছিলাম, বলছিলাম আব্বা গো, ও আব্বা, একবার আমাকে ডাকেন না আব্বা, আব্বা আমি যে ঘুমাতে পারি না, আব্বা আমি যে খেতে পারি না, আব্বা একবার আমাকে বুকে জড়িয়ে নেই না, আব্বা আমি যে এতিম হয়ে গেছি, আব্বা আব্বা একবার আমাকে জড়িয়ে নিন না। ওগো ফুপি জান, যখন আমি আব্বা আব্বা বলে ডাকতে লাগলাম, তো আমার আব্বার বডি থেকে আওয়াজ এসেছিল, ও বেটি সাকিনা, আয় বেটি আয়। আমি তখন বুঝে গেছি এটা আমার আব্বার লাশ।
বেরাদার বন্ধুগণ ভাই, আপনারা শুনে গিয়ে যাই। আপনার তারপর হলো কি, আপনার বেরাদার আচানক হযরত মা যাইনাব দেখতেছে কি জানো, একটা লোক জানো ঘোড়া নিয়ে দৌড়াতে দৌড়াতে আপনার আসতে লেগেছে। যখন আসতেছিলেন হযরত ইমাম আপনার মা যাইনাব বলেছিলেন আপনি আসবেন না, আমি নবী পরিবারের একজন মেয়ে, আপনি আসবেন না। উনি আপনার তারপর ঘোড়াকে দৌড়ায় আর সামনের দিকে আসে। হযরত মা যাইনাব আপনার বেরাদার বারবার বলার পর যখন চলে আসে, মা যাইনাব গিয়ে ঘোড়ার লাগামটা ধরে রেখেছে। আপনার ঘোড়ার লাগাম ধরার পরে আপনার বেরাদার বলেছিলেন আপনি কে, আপনি কে, আপনি কে, একবার বলেন আপনার কে? ও মুসলমান, তখন উনি আওয়াজ দিয়ে বলেছিলেন বেটি। ও মুসলমান, যখন বেটি বলেছে বুঝে গেছে এটা তো অন্য কেউ নয়, এটা আমার আব্বা জান হযরতে আলী। বলেছেন আব্বা, আপনার বেটা কেটে গেছে, আলী আকবর কেটে গেছে, আর মোহাম্মদ কেটে গেছে, কাসিম কেটে গেছে, সবাই কেটে গেছে। আব্বা তারপরে আপনি এসেছেন গো আব্বা, এতক্ষণ কি করছিলেন আব্বা, এতক্ষণ কেন আসেননি আব্বা, একটুখানি বলেন না। ও আব্বা জান, আপনি কেন আসেননি একবার বলেন না। হযরত আলী শের খুদা বলছিলেন বেটি, আমি যদি আসতাম এ 22,000 কেন, যদি 22 লক্ষ আসতো, আমি আলী সকলকে জাহান্নামে পাঠিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বেটি, আমি আসলে তোমরা পরীক্ষায় ফেল হয়ে যেতে, আমি আসিনি বলে তোমরা পরীক্ষায় পাশ হয়ে গেছে। জোরে বলো তোমরা পরীক্ষায় পাশ হয়ে গেছো।
সুবহানাল্লাহ।
যাই হোক ব্রাদার, সংক্ষেপে একটুখানি আপনাদের বলে যাই। ও মুসলমানেরা, আপনার হয়েছে কি জানো, হযরতে মার ব্রাদার এমনি সময় তারা ঠান্ডা পানি পান করতে লাগলো। যখন ঠান্ডা পানি পান করছিল, কেউ বলেছিল তাদের তো কেউ নাই, পানি দিলে কি হবে মুসলমান। তবে আপনার লম্বা ঘটনা, হুরের বিবি ছিল, হুরের বিবি। এই হুরের বিবি আপনার পানি নিয়ে এসেছিল জাইনাবের কাছে। জাইনাবকে বলেছিলেন, ও আপনার জাইনাব, এই পানিটা পান করে নাও। জাইনাব আপনার পানির দিকে তাকিয়ে আর চোখের পানি ফেলে যায়। ব্রাদার বন্ধুগণ ভাই, তবে এই পানিটাকে মা আপনার সকিনার কাছে নিয়ে গিয়েছিল। সকিনাকে বলেছিলেন, বেটি রে, এই যে দেখো পানি। সকিনা বলেছেন, ওগো ফুপি জান, বলো ফুপি, আব্বাস কি ফুরাত নদী থেকে ফিরে এসেছে নাকি একবার বলো। বলেন, না বেটি না, এই পানি আপনার হুরের বিবি দিয়েছে। বলছে, ওগো ফুপি জান, তুমি কি পানি পান করেছো? বলেন, না বেটি, আমি পান করিনি। তুমি ছোট্ট, তুমি আগে পান করো। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, কথা শুনতে নাই। সকিনা আপনার পানির বোতলটাকে নিয়ে, মাসকিজাটাকে নিয়ে আপনার চলে যাচ্ছেন হযরতে আলী আসগরের লাশের দিকে। বলছে, ওগো ফুপি, ফুপি বলতেছে, জাইনাব বলছে, বেটি কোথায় যাচ্ছ? বলে, ওগো ফুপি জান, তুমি না বলেছো যারা ছোট সে আগে পান করবে, কিন্তু কারবালার ময়দানে আমার থেকে ছোট আমার ভাই আলী আসগর আছে।
সুবহানাল্লাহ, সুবহান।
আমার থেকে আমার ভাই আলী আসগর আছে। ফুপি যতক্ষণ পর্যন্ত আমার ভাই আলী আসগর পান করবে না, আমি ততক্ষণ পর্যন্ত পান করব না। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজিরা, মুসলমানেরা, আপনার যাই হোক বেরাদার, একবার দুরূদ পড়ি, দুটা ছন্দ পড়ি, তারপর সালাতু সালাম পড়ি আপনার।